মানুষের কাছে তিনটা জিনিস প্রিয়। মানুষ চায় সম্মান, ইজ্জত, মানুষের কাছে জান সবচাইতে প্রিয়, নিজের ফেম। 2 নম্বরে মাল প্রিয়, 3 নম্বরে নেককার অলি আওলাদ প্রিয়। কিন্তু আপনি হাদিসগুলা পড়ে দেখেন, নিজের জান, মাল, আওলাদ সব নবীর কদমে দিয়া যার কাছে একটা জিনিস সবচেয়ে প্রিয় ছিল, নূরের নবীর নূরের চেহারা দেখা, তিনিই তো সিদ্দিক আকবর। একবার নবী ছাড়া কিচ্ছু বুঝে না। আপনারা বুঝতেছেন? নবী ছাড়া আমাদের আসলেই কিন্তু মুক্তি নাই, নবী ছাড়া কোনো মুক্তি নাই। এই জন্য একদিন কাবার চত্বরে উনি যাবেন নামাজ পড়ার জন্য, দেখে যে আমার নবীজিকে কাফেররা সুযোগ বুঝে অতর্কিত হামলা করে নবীজিকে দুনিয়া থেকে বিদায় করার জন্য একের পর এক হামলা শুরু করে দিল। বলেন নাউজুবিল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক এই দৃশ্য দেখা মাত্রই নিজের জীবনের আর পরোয়া করেন নাই, সিংহের মতো গর্জন দিয়ে আমার দয়াল নবীজি মায়ার নবীজির পাশে ঢালের মতো দেয়ালের মতো দাঁড়ায় গেলে। আমার নবীজিকে আর একটা টোকাও একটা আঘাত লাগাতে না পেরে ওই কুরাইশের কাফেররা আবু বকর সিদ্দিকের উপরে হামলা শুরু করে দিল। এবার ওনার নাক মুখ রক্তাক্ত, সমস্ত চেহারা রক্তে লালে লাল করে ফেললো। ওনাকে একের পর এক আঘাত করতে লাগলো। ওনার বংশীয় লোকেরাই চিন্তা করলো, আবু বকর সিদ্দিক বড় ভালো মানুষ, তাকে এইভাবে রক্তাক্ত করা ঠিক না। তারাই কোনো মতে তাকে বাঁচিয়ে তার ঘরের মধ্যে পৌঁছায় দিল। কিন্তু এত বেশি আঘাত, এত বেশি আঘাত উনি খেয়েছেন, উনি বেহুশ হয়ে গেছেন ঘরের মধ্যে যাওয়া মাত্রই। সারাদিন আর জ্ঞান ফিরে না, সারাদিন আর জ্ঞান ফিরে না। মা পাশে দাঁড়ায় কান্দে, বিবি পাশে দাঁড়ায় কান্দে, সমস্ত কওমের লোকেরা দাঁড়ানো, না জানি রে আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে যা। সারাদিন জ্ঞান ফিরে না। সন্ধ্যার পরে যখন জ্ঞান ফিরল, কওমের লোকের অপেক্ষায় আছে, আমাদের কথাই বুঝি বলবে, আমরা ওনাকে ফিরাইতে গিয়া আমরা ওনাকে কত কষ্ট করে ফিরে আনলাম, উনি বুঝি জ্ঞান ফিরার মাত্র আমাদেরকেই ধন্যবাদ দিবে। মা আশায় আছে, সারাদিনে জ্ঞান ফিরছে, আমি মারে বুঝি ডাক দিবে, বিবি আশা আছে আমারে বুঝি ডাক দিবে। কিন্তু সারাদিনে জ্ঞান ফেরা মাত্রই আমার সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক প্রথম বাক্যই বললেন, আইনা আইনা হাবিবুল্লাহ, আইনা রাসূলুল্লাহ, আমার নবী কোথায়, নবী কোথায়? কি প্রেম মোস্তফার জন্য করছে ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা, নবী কোথায়? কওমের লোকেরা রাগ করে চলে গেছে, যার জন্য এত মায়ের খাইলি তারে বলতে পারলি না, আবার তার কথা বলস চলে গেছে। মা কানতে কানতে একটু খাবার নিয়ে আসছে, বাবা খবর দিব পরে, সারাদিন তুমি খাও নাই, বেহুশ ছিলা, নাও একটু খাবার মুখে দাও। আবু বকর সিদ্দিক কান্নার পরিমাণ আরো বাড়িয়ে দিল, মা মাগো, আপনি উম্মু জামিল ইবনে খাত্তাব, আপনি উম্মুল মুমিনিন উম্মু জামিলের কাছে যান, ওনার কাছে গিয়ে আমার দয়াল নবীর খবর না আনা পর্যন্ত আমি আবু বকর সিদ্দিক একটা দানাও মুখে লইব না। কি প্রেম করছে নবীর সাথে। আহারে, মা চলে গেল উম্মুল মুমিনিন উম্মু জামিল ইবনে খাত্তাবের কাছে খবর আনলো, নবীজি ভালো আছেন, নবীজি দারুল আরকামে আছেন, অনেক আঘাত লেগেছে তবে দারুল আরকামে আছেন। বলে মা দুইজনকে ধরতে বলেন, যতক্ষণ নবীর কাছে গিয়া আমি নিজ চোখে আমার দয়াল নবী বন্ধু নবীকে না দেখব, আমি আবু বকরের কলিজা ঠান্ডা হবে না, আর দানা পানি খাবার মুখে দিব না। আহ, সিদ্দিক আকবর কি? সিদ্দিক আকবরকে অনেকে চিনেন, আবু বকর সিদ্দিক। চলে গেল, দুইজন ধরতে ধরতে নিতেছেন, এত শরীর রক্তাক্ত, এত বেশি আঘাত লেগেছে, ওনাকে দেখা মাত্র আমার নবী কান্না শুরু করে দিলেন। দয়াল নবীর চোখে পানি, সমস্ত সাহাবাই কেরাম কান্না করতেছেন। আবু বকর, আমি নবীর জন্য তুমি কত কষ্ট করলা, তোমার চেহারা বিকৃত রক্তাক্ত হয়ে গেছে। হুজুর, আমার আর কোনো কষ্ট নাই। নবী গো, আপনার চেহারা মুবারক যেহেতু আমি দেখতে পারছি, এক মুহূর্তের মধ্যে আমার সব কষ্ট চলে গেছে।